Everyone, good morning. আমি বাড়ি এসেছি এটা বোঝাই যাচ্ছে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে গেছি আর এখন আমি একটু স্কিন কেয়ার করছি। এগুলো আমার সবই ডক্টর প্রেসক্রাইব করা প্রোডাক্ট। আমার স্কিনের না প্রবলেমটা ঠিক হয়নি, তাই আমাকে আবার ডক্টর দেখাতে হয়েছিল। আর এটা ভাইয়ের একটা প্রজেক্ট যেটা ও স্কুলে সাবমিট করবে। তারপর দেখি যে দুটো বিয়েবাড়ির নেমন্তন্ন পেয়েছি। যাই হোক, আমার দুঃখটা একটু হলেও কমেছে। দুপুর হয়ে গিয়েছে, আমি স্নানও করে নিয়েছি। আর আমার বাড়ি না একদম রোড সাইডে, তো ভর দুপুরেও এত ক্রাউড। তারপর ভাত খেয়ে দিয়ে আমরা একটু মিষ্টি খেলাম, গুড়ের রসগোল্লা শীতকালের স্পেশাল। দেন আমার ছোটো মাসি একটু চাউমিন এনেছিলো, তো সেটাই আর কি এরকম ভাগাড়ে গরু পড়েছে ওরকম ফিলিংস নিয়ে আমরা সবাই মিলে ঠুসছিলাম। তারপর সন্ধে হতে রেডি হয়ে বেরিয়ে পড়ি। আর একটা বন্ধুর সঙ্গে দেখা করতে গেছিলাম। এসে দু কাপ ফার্স্টে চা বলি, তারপরে চায়ের সঙ্গে দুটো জঘন্য টা বলি, মানে অনেস্টলি বলছি খুবই বাজে ছিল। এই যে রিয়াকশান দিচ্ছে দেখলেই বুঝতে পারবে কতটা খাবারটা বাজে ছিল, না ঘিরতে পারছি না ফেলতে পারবো, এরকম একটা ব্যাপার। তারপরে আমরা দু কাপ চা বলি, চাটা আসলে সত্যিই ভালো ছিল। চাটা খেয়ে নিজেদের মুখটা একটু ঠিক করি, মুডটাও ঠিক করি। আর এখানে ওর বক্তব্য হচ্ছে যে রোড সাইডে না একটা কিছু হচ্ছিলো, মানে ডান্স টান্স হচ্ছিলো। তো ওর বক্তব্য যে আমাদের যেমন অকাত, আমরা যেমন রেস্টুরেন্টে এসেছি যেমন কোয়ালিটির খাবার তেমন কোয়ালিটির শো হচ্ছে। তো বড় বড় রেস্টুরেন্টে কী হয়, রুফটপে বসে মানুষজন খায়, সামনে একটা ভালো ব্যান্ড গান টান বাজায়, তো সেইটারই আর কি আমরা আমাদের অকাত অনুযায়ী ফিল নিলাম। তারপর বাড়ি চলে আসি। বাড়ি এসে দেখি বোন এরকম ভুতুড়ে সেজে বসে রয়েছে। তো এই ভূত দেখতে দেখতে আজকের ভিডিওটা এখানে শেষ করলাম।